হতে পারে, প্রতিপক্ষ হতে পারে, কিন্তু জাতীয় পার্টিকে ব্যান করা, জাতীয় পার্টিকে রাস্তায় নামতে না দেয়া, জাতীয় পার্টিকে দোসর বলা, এই ধরনের ট্যাগিং রাজনীতির মাধ্যমে দেশের নব্য মবতন্ত্রের সৃষ্টি হচ্ছে, দেশে গণতন্ত্র হোঁচট খাচ্ছে, দেশে বিভাজনবাদ, বিভাজনতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে। যে ঐক্যের ভিত্তিতে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সে ঐক্য চির ধরছে। এই চির ধরা অনৈক্যের দেশ যে কোনো সময় খাদের কিনারে পড়ে যেতে পারে। আমাদের সকলের দায়িত্ব এই দেশকে খাদের কিনারে পড়ে না নিয়ে দেশটিকে সামনের দিকে নিয়ে যাওয়া, সহাবস্থান সৃষ্টি করা, ঐক্যমত সৃষ্টি করা। সেনাবাহিনী আমাদের আগুনের হাত থেকে কালকে বাঁচিয়েছে, আমরা সেনাবাহিনী এবং পুলিশকে ধন্যবাদ জানাতে চাই। পাশাপাশি যদি কোনো প্রকার অতিরিক্ত শক্তি প্রয়োগ হয়ে থাকে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেটি বের হয়ে আসুক। আমরা চাই না কোনো পক্ষই অতিরিক্ত শক্তি প্রয়োগের মাধ্যমে কোনো অন্যায় করতে থাকুক। এবং আমরা যেটা মনে করছি, আমাদের বিভিন্ন জেলায় পার্টি অফিসগুলোতে আগুন দেওয়া হয়েছে। কালকে এখন পর্যন্ত ছটি জেলায় পার্টি অফিসে আগুন দেওয়া হয়েছে। প্রত্যেকটি ক্রিমিনাল অপরাধ এবং প্রত্যেকটি ক্রিমিনাল অপরাধের জন্য আমরা রাষ্ট্রীয় পদক্ষেপ আশা করছি। রাষ্ট্র যদি আমাকে নিরাপত্তা দিতে না পারে তাহলে রাষ্ট্র থাকছে না। সরকার যদি আমাদের নিরাপত্তা দিতে না পারে তাহলে সরকার নাই। সরকার আছে, এটা সরকারকে প্রমাণ করতে হবে, নিরাপত্তা প্রদান করে, মব দমন করে। যারা আইন হাতে তুলে নেবে তারা অপরাধী, তাদের প্রতি সহানুভূতি দেখানোর কোনো সুযোগ আছে? আমি জানি কালকের ঘটনায় অসংখ্য মিশ্র প্রতিক্রিয়া হয়েছে, আমরাও কষ্ট পেয়েছি। আমরা নুরুল হক নুরের সাথে একসাথে রাজনীতি করেছি, একসাথে মিটিং করেছি, কোলাকুলি করেছি, হ্যান্ডশেক করেছি। উনি সুস্থ হয়ে আসুক, আমরা তার জন্য দোয়া করব, নামাজ পড়ে দোয়া করবো যেন উনি সুস্থ হয়ে আসুক। কিন্তু আমরা দেশবাসীকে বলতে চাই, যে কোনো সময় আপনি বাড়িতে আছেন পরিবার নিয়ে, আপনার বাড়িতে যদি মশাল নিয়ে অনেকে আগুন দিতে আসে, আপনি কি করবেন? আপনি কি করার আছে? আপনি আপনার পরিবার বাঁচাতে পারেন, বাঁচানোর চেষ্টা করবেন। আমরা কিন্তু নিজেরা আইন হাতে নেইনি, আমরা কিন্তু সেনাবাহিনী পুলিশের কথা শুনে সম্পূর্ণ রাস্তা ছেড়ে দিয়ে পুরোপুরি পার্টি অফিসে দাঁড়িয়ে আছি। কিন্তু আমরা আতঙ্কিত ছিলাম, যে কোনো সময় আমাদেরকে আগুন দেওয়া হতে পারে। অনেক বড় বড় ঢিল ছোড়া হয়েছে আশেপাশে বিল্ডিংয়ে এবং মশাল ছুড়ে মারা হয়েছে।
ড্রাইভার হয় এই কথা আমাদের বলতেছে আমি
পুলিশের সদস্য সদস্যরা আমাদের উপর মশাল ছুড়ে মেরেছে। পুলিশ ছেড়ে দিয়েছে, পুরোপুরি দাঁড়িয়ে আমরা মনে করি রাজনীতিতে ঐক্যবদ্ধ একটি নিদর্শন ছিল।
এখন পরে ওরা কিন্তু পুলিশ ওর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, পুলিশের সময় সবাই মিডিয়ার এই কথাগুলি বলতেছে। তখন মিডিয়া যখন এটা ছড়াইলো তখন মনে করছে যে আমাদের পার্টি অফিসে এরকম এরকম এটার জন্য একটা মিটিং করছে।
সেই মিটিংটাকে আমরা ছিল, কিন্তু বিষয়বস্তুটাই আমরা নির্ধারণ করতে একটি পার্টিকে ব্যান করতে হবে,
তাহলে এবং পার্টি নাই, ওরা পাঠায় দিবে।
যারা নাকি অ্যারেস্ট করতে রেডি ছিল সেই মিটিংয়ে এরপরে মিছিল হলো, মিছিলের প্রতি ঢিল মারা হলো, পরিশেষে মশাল দিয়ে অফিস জ্বালিয়ে দেওয়া হলো। আমি দেশবাসীকে এবং সকল রাজনৈতিক দলকে বলব, এই হানাহানি রাজনীতি পরিহার করে সকলের সহাবস্থান সৃষ্টির জন্য চেষ্টা করেন। আমরা নুরুল হক এবং সুষ্ঠুভাবে আবার কোনো দল বা কোনো নেতা এই ধরনের আর্সন, ভ্যান্ডালিজম যেন না করে, সকল নেতা, সিনিয়র নেতা যারা আছেন বাংলাদেশে, সকলের প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে আগুন নিয়ে খেলা বন্ধ করা উচিত। এই ব্যান সংস্কৃতি, ট্যাগিং সংস্কৃতি, এই মব সংস্কৃতি, এই হুঁশিয়ারি, এই হুঙ্কার, এই যে দেশকে ধ্বংস করে ফেলবে। আমরা জাতীয় পার্টি হতে পারি, কিন্তু আমরা দেশকে নিয়ে চিন্তিত। এই দেশকে বাঁচানোর সকলের দায়িত্ব, সকলের দেশ। আমরা সে বিষয়ে আমাদের যতটুকু ব্যবস্থা আছে আমরা ব্যবস্থা করার চেষ্টা করব। পাশাপাশি পুলিশ এবং সেনাবাহিনীকে ধন্যবাদ জানাবো, তাদের কাছে তারা আমাদেরকে আগুনে পুড়িয়ে মরে যাওয়ার হাত থেকে বাঁচায়। এই জন্য তারা ধন্যবাদ প্রাপ্য। এবং তারা অনেকবার বাঁশি বাজিয়েছে, অনেকবার মাইকে বলেছে, অনেকবার অনুরোধ করেছে
খোরশেদ, একটু নিচু করো মাথা।
এরপরে হয়তো তারা বাধ্য হয়েছে। ধন্যবাদ আপনাদের উপস্থিতির জন্য।